হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবর নিয়ে আজ আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি, সেটা হলো মৌমাছি রোগ ব্যাধির ওষুধ। তো বন্ধুরা দেখুন, আপনারা পর্দায় যে এখানে প্যাকেটগুলো দেখতেছেন এগুলো মূলত মৌমাছির রোগের ওষুধ। তো যেহেতু আমাদের এখন সিজন চলমান, অফ সিজন অথবা সামনে বর্ষা সিজন চলে আসতেছে, তো এতে আসলে বৃষ্টি আবহাওয়া অনুকূলে না থাকার কারণে মৌমাছিরা কিন্তু প্রকৃতি থেকে পর্যাপ্ত পরিমাণ খাবারও পায় না এবং মৌমাছিরা কিন্তু আপনার আক্রান্ত হয়ে থাকে। আসলে মৌমাছির বক্সে বিভিন্ন ধরনের পোকার সৃষ্টি হয়ে থাকে, আর এগুলোর মূলত সৃষ্টিটাই প্রথমে মাইট বা বেরোয়া মাইট, সেখান থেকেই। যখন ধরুন আপনার বক্সে মাইট রোগে আক্রমণ করলো বা মদ জাতীয় রোগে আক্রমণ করলো, যেমন আপনার চাকগুলো কেটে দিল, চিকিৎসা পদ্ধতি ব্যবহার করলেন না, তখন কিন্তু ওই যেই চাকটা কেটে দিল, গড়টা কেটে দিল, এখানে যে লার্ভাটা ছিল কিন্তু সেখান থেকে কিন্তু অন্য ধরনের পোকার সৃষ্টি হয়, নানান ধরনের বিটল পোকা বা অন্যান্য পোকার সৃষ্টি হয়। আর এই পোকা থেকে যখন ময়লাগুলো বক্সের তলানিতে পড়ে, তখন কিন্তু বক্সের তলানিতে আস্তে আস্তে যখন আপনার এই ময়লাগুলো একসাথে একত্রিত হয়, তখন বক্সের মধ্যে এরকম কিরার মতো সাদা সাদা কিরা, লাল লাল কিরা সৃষ্টি হয়ে থাকে। তো মূলত মৌমাছির রোগ ব্যাধিটা মূলত প্রথম অবস্থায় আপনার মাইট বেরোয়া মাইট থেকে সৃষ্টি হয়, পরবর্তীতে কিন্তু অন্যান্য নানান ধরনের ছারপোকা, বিভিন্ন ধরনের পোকার সৃষ্টি হয়ে থাকে। তো এখনই আপনারা যেসব বক্সে বা যারা আপনার এই ধরনের রোগের সমস্যা দেখতেছেন, বক্সের ভিতরে চাকগুলো কেটে দেওয়া বা বক্সের গুলো নষ্ট করে ফেলা, তাহলে অবশ্যই আপনার এই মাইটের যে ওষুধগুলো সেগুলো ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে আপনার বক্সটা সুরক্ষিত থাকবে। আর সেটা যদি আপনি চিকিৎসা না নেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার আরও অন্যান্য সমস্যা হতে পারে বক্সে, তখন কিন্তু বক্স রক্ষা করা বা আপনার শখের যে কলোনিগুলো সেগুলো কিন্তু খুব কঠিন। এই জন্য অবশ্যই আপনারা যারা মৌমাছি পালন করেন এই ধরনের ওষুধ সহ বা মৌচাষের অন্যান্য সকল যে কোনো সামগ্রী আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছে মৌমাছির এই ধরনের ওষুধগুলো পাবেন। প্লাস যারা নতুন চাষি হতে চান, মৌমাছি চাষ করার জন্য যে সকল সরঞ্জাম প্রয়োজন, যেমন মৌ বক্স, কুইন গেট, মুখোশ, স্মোকার, দোয়াদানি, মধু নিষ্কাশন এবং কুইনেক্স করার চাকু, ব্রাশ সহ মৌমাছি চাষের যাবতীয় যে কোনো সরঞ্জাম পেতে স্ক্রিনে দেওয়ার নাম্বার করে চাষ বিজ্ঞান ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সংগ্রহ করে নিতে পারেন। আর আমরা চেষ্টা করব আপনাদেরকে সকল ধরনের সরঞ্জাম এবং উপকরণ সম্পর্কিত তথ্য আপডেট দেওয়ার জন্য। অবশ্যই নতুন নতুন যারা আমাদের ভিডিও দেখছেন তাদের উদ্দেশ্যে বলতে, ভিডিও ভালো লেগে থাকে মৌমাছির চাষটাকে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং ভিডিওটা যাতে সকলের মধ্যে ছড়িয়ে পড়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো এরকম নিত্য নতুন আরও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সকলকে।